আল্লাহ রসুলের সাহাবী সালাবাতুল আনসারী জমিনে সোজা হয়ে পড়ে আছে। সালমান ফার্সি ডাক দেয়া, পয়গাম্বর, পানি দেওয়ার আর দরকার নাই, সালাবা দুনিয়াতে নাই, বিদায় হয়ে গেছে গো, সালাবা বিদায় হয়ে গেছে। এ দুনিয়ার মুসলমান, আল্লাহর গোলাম সালাবাতুল আনসারী এই তওবা এমন কবুল আল্লাহ করেছেন, তাফসীরের কিতাবে রেখে সালাবাতুল আনসারীর যখন লাশটা জমিনে পড়ে আছে, তার কলিজার টুকরা মেয়ে দৌড়াইতে দৌড়াইতে আসছে। সে বলে, বাবা, আমি কাকে আর বাবা বলে ডাক দিব? তোমাকে তো আমি বাবা বলতাম, তুমি তো দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছো। বলো বাবা, কাকে বাবা বলবো? তোমার তোমার পরিপূর্ণতা তুমি পরিপূর্ণ করেছো, তোমার গুনার জন্য তুমি তওবা করেছো। এই মসজিদে নববীর ভিতরে মদিনার অলিতে গলিতে সবাই জেনেছে তোমার তওবা হয়েছে কবুল। তুমি তো পার পেয়ে গেছো বাবা, তোমার স্বার্থ তুমি উদ্ধার করেছো। আমি বাবা কই পাই? আমার বাবা বলার মতো না আর কেউই নাই। চোখের পানি দেখে পয়গাম্বর দাঁড়িয়ে বললেন, এ হামসানা, তোর চোখের পানি আর ফেলবি না, ফেলবি না। তোর যদি আমি বাবা হইয়া যাই, ফাতিমা যদি তোর বোন হয়ে যায় কেমন হয়? সালাবাতুল আনসারী আব্দুর রহমান দুই বন্ধু, সালাবাতুল আনসারী আব্দুর রহমান দুই বন্ধু, আল্লাহর রসুল তাদের দুইজনের ভিতরে বন্ধুত্ব দিয়ে দিলেন, বন্ধু পাতায় দিলেন। আল্লাহর রসুল জিহাদের ময়দানে চলে যাচ্ছেন। আব্দুর রহমান ডাক দেয়া বললেন, এ সালাবাতুল আনসারী, আসো, তুমি আমার বাড়িতে দেখাশোনা করবা, আমার বাড়িটা তুমি পাহারা দিবা, আমার বাড়ি তুমি পাহারা দিবা, আমার বাড়ি বাজারঘাট করে দিবা, আমি আল্লাহর রসুলের সাথে জিহাদের ময়দানে যাই, তুমি আমার বাড়িটা দেখে রাখবা। সালাবাতুল আনসারী আব্দুর রহমানের বাড়িতে ঢুকে প্রতিদিন বাজারঘাট করে দেয়। শয়তান বারবার বারবার তার কাছে এসে বলে, এ সালাবা, আব্দুর রহমানের স্ত্রী বড় সুন্দরী নারী, মদিনার ভিতরে অনেক সুন্দরী নারী আব্দুর রহমানের স্ত্রী, এত সুন্দর তুই কোনোদিন দেখো নাই, একবার দেখবি। সালাবাতুল আনসারী বলে, না দেখবো না। বারবার বারবার ধোকা দেওয়ার পর সালাবাতুল আনসারী যখন বাসার ভিতরে পর্দা ছেলে ঢুকে গেলেন, তাফসিরে লেখেন কিতাবের ভিতরে যে সালাবাতুল আনসারী ওই মহিলার হাতটা ধরলেন, হাত ধরার সাথে সাথে আব্দুর রহমানের স্ত্রী ডাক দিয়ে বলেন, ও সালাবাতুল আনসারী, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবী আব্দুর রহিম আব্দুর রহমানকে তিনি নিয়ে গেলেন জিহাদের ময়দানে, তোমার কাছে আমাকে আমানত রেখে গেলেন, তুমি কি আমানতের খেয়ানত করবা? তোমার ভিতরে কি আল্লাহর ভয় নাই? সালাবাতুল আনসারী হাতটা ছেড়ে দিয়ে একটা চিৎকার মেরে জমিনে লুটিয়ে পড়লেন আর বললেন, আল্লাহ, ও মালিক, ভুল করে ফেলেছি আল্লাহ, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। এই কথা বলে আব্দুর রহমানের বাসায় যে সালাবাতুল আনসারী ছিলেন দৌড় শুরু করলেন। দৌড়াইতে দৌড়াইতে মদিনার অলিগুলি পার হইয়া পাহাড়ের দিকে চলে গেলেন। পাহাড়ের দিকে যাইয়া পাহাড়ের চূড়ায় যাইয়া কান্না শুরু করলেন, আল্লাহ আমি অপরাধ করেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও। এদিক থেকে আব্দুর রহমান আল্লাহর রসুলের সাথে জিহাদের ময়দান থেকে ফিরে আসছে। মদিনায় ঢোকার সময় মদিনার গেটের ভিতরে সকল আত্মীয় স্বজন যাইয়া যারা গাজী হয় তাদেরকে আহলান সাহলান যাইয়া তারা মদিনার ভিতরে ঢুকায়। কিন্তু আব্দুর রহমান দাঁড়িয়ে আছে, আমার ভাই নাই, আমার কেউই নাই, আমার একটা বন্ধু আছে, আমার বন্ধুটা আসবে আমাকে নেওয়ার জন্য, কিন্তু আমার বন্ধু তো আসতেছে না। সময় পার হয়ে গেছে, একে একে সবাই গেল চলে, কিন্তু সালাবাতুল আনসারী তার সাথে দেখা করতে আর আসে না। অনেকক্ষণ পরে দেখলো সবাই চলে গেল। এইবার সালাবাতুল আনসারীর খোঁজ না পাইয়া আব্দুর রহমান নিজে নিজে বাড়ির দিকে চললেন। বাড়িতে যাইয়া ঘরে ঢোকার পর বললেন, কি ব্যাপার, সালাবা কোথায়? ঘটনা খুলে বললেন। ঘটনা খোলার পর সালাবাতুল আনসারীর খোঁজে আব্দুর রহমান বের হয়ে গেলেন। আব্দুর রহমান খোঁজ করতে করতে পাহাড়ের চূড়ায় যাইয়া আব্দুর রহমান বললেন, হে সালাবা, হে আমার বন্ধু, অন্যায় করেছো, ভুল করেছো, শয়তানের ধোকায় করেছো, কি হয়েছে? আসো আসো, এইবার তোমার জন্য একটা ফায়সালার ব্যবস্থা করতে হবে। বলেন না সুবহানাল্লাহ। এই দুনিয়ার মুসলমান, তাদের সাথে সম্পর্ক কি ছিল? আর আমি আর আপনি হলে লাঠি নিয়ে দৌড়াইতাম, ঠিক কিনা বলেন? কিন্তু যায় বলে কি, এ বন্ধু, কোনো সমস্যা নাই, ভুল করেছো, শয়তানে করাইছে, এইবার চলো আমরা যাই। ওমরের কাছে যাইয়া বলে, ওমর, সালাবাতুল আনসারী ডাক দেয়া বলল, ওমর ভাই, আমি তো এই ঘটনা করে ফেলেছি। চাইলেন কিন্তু মারলেন না, তার বাড়ি থেকে বের করে দিলেন। এইবার তার বাড়ি থেকে আসলেন, সাথে তার মেয়ে একজন ছিল, তার নাম খামসানা রাদিয়াল্লাহু তাআলা আনহা। খামসানা এবং আব্দুর রহমান সালাবাতুল আনসারী বললেন, এ ভাই, আমাকে তো নিয়ে চলবা, একটা কথা শোনো, আমি তো একটা অপরাধী, সাধারণ মানুষ যেভাবে হাঁটে ওইভাবে আমি যাব না, আমার হাত দুটা তুমি পিছনের দিকে নিয়ে বাঁধো।
আমি একটা অপরাধী গোলাম, আমি গুনাহগার, আমি একটা অপরাধী, এইটা সবাই প্রকাশ পাবে, সবাই দেখবে। আমার হাত দুটো পিছিয়ে দিয়ে বাঁধো। পিছের হাত বাঁধা অবস্থায় মেয়ে আর আব্দুর রহমান বন্ধু হাত টানতে টানতে আবু বকরের কাছে গেছেন, আবু বকরও বাইর করে দিছেন। এইবার কোথায় যাইবে? এইবার যাই গেছেন আল্লাহর রসুলের দরবারে। আল্লাহর রসুল রাগান্বিত হয়ে গেলেন, জাহান্নামের কথা মনে করাই দিছে। আল্লাহর রসুল যখন বের করে দিছে, এইবার সালাবার অন্তরটা আর অন্তরে নাই, খণ্ড খণ্ড হয়ে গেছে। এইবার চোখের পানি ছেড়ে বলে, আল্লাহ, ওমরের বাসায় গেলাম, ওমরও বের করে দিল, আবু বকরও বের করে দিল, তোমার সাহাবায়ে কেরাম আলীও বের করে দিল। ওগো পাই, ওগো আল্লাহ, পয়গাম্বারের কাছে গেলাম, সেও বের করে দিল। সকলের দরজাটা বন্ধ, আমার জন্য তোমার দরজাটা খুলিয়া দাও। খামসানা ডাক দিয়ে বলে, আব্বা, তুমি এত অপরাধী করেছো, এত বড় একটা গুনাহ করেছো, সাহাবায়ে কেরাম তোমার উপর অসন্তুষ্টি, আল্লাহর রসুলও অসন্তুষ্টি, আমিও তোমার সন্তান, আমি মেয়ে হলে বললাম তুমি যতদিন পর্যন্ত আমার রসুলকে সন্তুষ্টি না করতে পারবা সাহাবীদেরকে, ততদিন পর্যন্ত আমি তোমাকে বাবা বলে ডাক দিব না। এইবার আব্দুর রহমানকে ডাক দেয়া বললেন, আব্দুর রহমান, একটা কাজ করো, আমার হাতটা ছেড়ে দাও, আমি যাই, আমি মালিকের দরবারে যাই, আমার মালিকের দরবারে যাইয়া আমার মালিকের দরবারে পড়ে থাকি, আমার মালিক যদি ক্ষমা না দেয় আমার আর কেউই নাই ক্ষমা দেওয়ার। এইবার গভীর জঙ্গলে যাইয়া, পাহাড়ের ভিতরে যাইয়া আব্দুর রহমান রাত্র যখন হয় কান্না শুরু করে, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। সকলেরই দরজা হইতে ফিরিয়া তোমারি দরজায় রইলাম পড়িয়া, তুমি যদি মাফ না করো বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে। আব্দুর রহমানের বন্ধু সালাবাতুল আনসারী কান্না শুরু করে দিছে, আল্লাহ তোমার দরবার ছাড়া আর কোনো দরবার নাই, তোমার দরজা ছাড়া আর কোনো দরজা নাই। আমার নবীর দরজাটাও বন্ধ করে দিছে, আমার ভাইদের দরজাও বন্ধ করে দিছে, এইবার তোমার দরজা খুলিয়া দাও, আমি সালাবা কই যাইয়া মাফ চাবো, আল্লাহ মাফ করিয়া দাও, আমি আর জীবনে গুনাহ করব না, আর জীবনে গুনাহ করব না। সালাবার কান্না দেখে আমার মালিক আল্লাহ ফেরেশতা পাঠায় দে, ফেরেশতা যা যা আমার পয়গম্বরের কাছে যাইয়া জিজ্ঞাসা কর, এই পৃথিবী সৃষ্টি করনেওয়ালা কে? সবাই বলেন কি? ফেরেশতা জিজ্ঞাসা করে, পয়গম্বর এই দুনিয়া সৃষ্টি করছেন কে? আসমান সৃষ্টি করলেন কে? জমিন কে? আল্লাহর রসুল বললেন আল্লাহ। কয় ওই আল্লাহ তাআলা ওই সালাবাকেও ক্ষমা করে দিছেন। আল্লাহর রসুল ডাক দিয়ে বলেন, কি আছো আজ? আমার সালাবাকে সংবাদ দিবা। সালাবার সংবাদ দেওয়ার জন্য দাঁড়ায় গেলেন আবু বকর। আবু বকর দাঁড়ায় বলেন, লাব্বাইক পয়গম্বর, আমি যাওয়ার জন্য উপস্থিত। আবু বকর প্রস্তুত। এদিক দিয়ে ওমর ডাক দেয়া বলে, পয়গম্বর আমিও যাইতে চাই। সুবহানাল্লাহ বলবেন না? এদিক থেকে আলী বলে, আমিও যাইতে চাই। সুবহানাল্লাহ। এদিক থেকে সালমান ফার্সি ডাক দেয়া বলে, পয়গম্বর আমাকে একটু অনুমতি দেন, আমিও যাই। চারজন মিলে এই সালাবার সন্ধানে বের হয়েছে। সালাবা যখন সন্ধানে বের হইয়া যাইতে যাইতে যখন দেখলেন পাহাড়ের গুহার ভিতরে রাখালরা চাষ করার যে রাজ করতেছে, তাদের জিজ্ঞাসা করছে, কি ব্যাপার, তোমার এখানে একজন লোক আসছে কিনা? রাখালরা বললেন, একটা লোক আসছে, জাহান্নাম থেকে পলায়ন করেছে। সুবহানাল্লাহ বলবেন না? কোত্থেকে পলায়ন করছে? জাহান্নাম থেকে। কোত্থেকে? তাই জাহান্নাম থেকে পলায়ন করছেন, এই লোকটাকে আপনারা খুঁজেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সে জাহান্নাম থেকে পলায়ন করছে, ওই জাহান্নামে আবার আল্লাহ দিতে পারে? বলেন, দিতে পারে? যে জাহান্নাম থেকে পলায়ন করে সে তাকে কোনোদিন আল্লাহ জাহান্নামে দেয় না, কোনোদিন দিবে না, কারণ সে তার জন্য জান্নাত তৈরি করে রেখেছে। বলেন সুবহানাল্লাহ। সে তো জাহান্নাম থেকে পলায়ন করেছে, ভয়ে কাতর হয়ে তওবা করেছে, গুনাহ মাফ করেছে, জান্নাতের ফয়সালা হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। এইবার বললেন, হ্যাঁ আমরা ওই লোকটাকে খুঁজতেছি। তাই ওই লোকটা রাত্রিবেলা আসে, অন্ধকারের ভিতরে আপনারা পাবেন। যখন রাত্র অপেক্ষা করতে করতে সাহাবায়ে কেরাম অপেক্ষা করল, রাত্র যখন হয়ে গেল, কোত্থেকে যখন ওই গাছের ভিতরে এসে আবার কান্নাকাটি শুরু করলেন। সালাবাতুল আনসারের কান্নার আওয়াজ পায়া সাহাবায়ে কেরাম যায় দাঁড়াইলেন, যায় বললেন, ও সালাবাতুল আনসারি, তোমাকে আমরা নিতে আসছি। সালাবাতুল আনসারি ডাক দেয়া বলে, ভাই সকলের দরজা বন্ধ, মালিকের দরজা কি খুলেছে আমার জন্য? আমার পয়গাম্বারকে কোন হালতে দেখছো? আমার পয়গাম্বারকে কি হালতে দেখে আস? বললেন, আপনার পয়গাম্বার নবীকে আমরা দেখে আসছি, নবী সন্তুষ্টি অবস্থায় আছে। এইবার চলো যাই। রাত্র গভীর হয়ে গেছে, শেষ রাত হয়ে গেছে। এদিক থেকে মসজিদে নববীর ভিতরে ঢোকার সময় ফজরের নামাজের জন্য বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইকামত দেওয়া শুরু করলেন। নামাজের পিছনের কাতারে সালাবাতুল আনসারী দাঁড়ায় গেলেন। যখন আল্লাহর রসুল বললেন, আল্লাহ কুমুত তাকাসুর। সালাবাতুল আনসারী একটা চিৎকার মারলেন। যখন বললেন হাত্তা যুরতুমুল মাকাবির, দ্বিতীয়বার আবার চিৎকার মারলেন। চিৎকার মারার পর জমিনে পড়ে গেলেন। পয়গাম্বার নামাজ শেষ করলেন। নামাজ শেষ করার পর সালাবাতুল আনসারীর খোঁজ নেওয়ার জন্য আল্লাহর রসুল বললেন, কি ব্যাপার, কি ব্যাপার, এত বিকট আওয়াজ কে করলো, কে এত বিকট এত জোরে আওয়াজ করলো কি? সব সাহাবী তাকায় সালাবাতুল আনসারী দেখার পর বললেন, ও পয়গাম্বার, সালাবাতুল আনসারী চিৎকার মেরেছে। সালমান ফার্সিকে আল্লাহ রসুল ডাক দেয়া বলে, সালমান, সালাবার চেহারার ভিতরে একটু পানি ছিটাইয়া দাও। আল্লাহ রসুলের সাহাবী সালাবাতুল আনসারী জমিনে সোজা হয়ে পড়ে আছে। সালমান ফার্সি ডাক দেয়া, পয়গাম্বার, পানি দেওয়ার আর দরকার নাই, সালাবা দুনিয়াতে নাই, বিদায় হয়ে গেছে গো, সালাবা বিদায় হয়ে গেছে। এ দুনিয়ার মুসলমান, আল্লাহর গোলাম সালাবাতুল আনসারী এই তওবা এমন কবুল আল্লাহ করেছেন, তাফসীরের কিতাবে রেখে সালাবাতুল আনসারীর যখন লাশটা জমিনে পড়ে আছে, তার কলিজার টুকরা মেয়ে দৌড়াইতে দৌড়াইতে আসছে। সে বলে, বাবা, আমি কাকে আর বাবা বলে ডাক দিব? তোমাকে তো আমি বাবা বলতাম, তুমি তো দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছো। বলো বাবা, কাকে বাবা বলবো? তোমার তোমার পরিপূর্ণতা তুমি পরিপূর্ণ করেছো, তোমার গুনার জন্য তুমি তওবা করেছো। এই মসজিদে নববীর ভিতরে মদিনার অলিতে গলিতে সবাই জেনেছে তোমার তওবা হয়েছে কবুল। তুমি তো পার পেয়ে গেছো বাবা, তোমার স্বার্থ তুমি উদ্ধার করেছো। আমি বাবা কই পাই? আমার বাবা বলার মতো না আর কেউই নাই। চোখের পানি দেখে পয়গাম্বার দাঁড়িয়ে বললেন, এ হামসানা, তোর চোখের পানি আর ফেলবি না, ফেলবি না। তোর যদি আমি বাবা হইয়া যাই, ফাতিমা যদি তোর বোন হয়ে যায় কেমন হয়? সুবহানাল্লাহ। হামসানা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না থামিয়ে দিলেন। এত সুন্দর পুরস্কার পাইয়া কে আর কান্না করবে? কিয়ামতের ময়দানে যদি বলেন, ও মালিক, আমার বাবার জন্য তুমি আয়াত নাজিল করে দিয়েছো, আর আমার বাবা দুনিয়ার থেকে বিদায় হওয়ার পর আমার পয়গাম্বর আমার পিতা হয়েছে। এইবার আল্লাহ রসুল দাফন কাফনের ব্যবস্থা করলেন। দাফন কাফনের ব্যবস্থা করার পর যখন কবর দেশে শোয়ানোর জন্য যায়, আল্লাহ রসুল পয়গাম্বার তিনার এই পায়ের বৃদ্ধ আঙ্গুল দিয়ে হাঁটতেছে।
ওমর ফারুক ডাক দেয়া বলেন, ওগো পয়গাম্বর, কি ব্যাপার কি ব্যাপার, এভাবে হাঁটেন কেন? সবাই আমরা স্বাভাবিকভাবে হাঁটতেছি, আজকে আপনি এইভাবে হাঁটেন কেন? পয়গাম্বর ডাক দেয়া বলে, ওগো ওমর, আমার আল্লাহ এমন খুশি হয়েছে সালাবার প্রতি, আমার আল্লাহ এমন খুশি সালাবার প্রতি, আমার সালাবা দুনিয়ার থেকে তো চলে গেছে, এমন একটা দৃষ্টান্ত কায়েম করে গেছে যে আমার সালাবা দুনিয়ার থেকে বিদায় নিছে। এই কবর দেশে, এই কবরস্থানে, এই আশেপাশে এত রহমতের ফেরেশতা আল্লাহ নাজিল করেছে, আমার পাওটা ফালানের জায়গা আমি পাই না। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহ বলেছেন ফেরেশতা নাজিল করবে, ফেরেশতা নাজিল করছে কিনা বলেন, কথা বলেন, করছে কিনা?